আসসালামু আলাইকুম। এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ প্রসঙ্গে কথা বলছি। দেখো, তোমাদের তিনটি আপডেট জানাবো। এক নম্বরে হচ্ছে সিকিউ এমসিকিউ তোমাদের মিলে পাস দিবে কিনা বা তোমাদের দুই সাবজেক্ট গড়ে পাস কিনা, সেই সাথে বলবো যে সিকিউ বা এমসিকিউতে তোমাকে গ্রেস মার্ক দেওয়া হবে কিনা, তো সেই প্রসঙ্গে কথা বলবো। মূল টপিকে চলে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজটি দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। দেখো, এসএসসি বা এইচএসসি, এসএসসিতে কিন্তু গ্রেস মার্ক একও দেওয়া হয় নাই, অর্থাৎ যারা পাইছে নয় পাইছে, এক নাম্বার পাইলে তারা কিন্তু পাশ করতো। অনেক শিক্ষার্থী অ্যাভেলেবেল শিক্ষার্থী আছে, তাদের কিন্তু পাশ দেওয়া হয় নাই। সেক্ষেত্রে তোমাদের ক্ষেত্রেও কিন্তু পাশ দেওয়া হবে না, তোমাদের ক্ষেত্রেও কিন্তু গ্রেস মার্ক দেওয়া হবে না। তোমরা ভাবতেছো আমাদের গ্রেস মার্ক না দিলে আমরা পাশ করব না। আইসিটিতে অ্যাভেলেবেল শিক্ষার্থী তারা কিন্তু ফেল করবে। তোমাদের জন্য বড় ধরনের সুসংবাদ বা দুঃসংবাদ বলো, যেটাই বলো না কেন, অনেক শিক্ষার্থী ভালো পরীক্ষা দিয়েছে, তারা কিন্তু ভালো মার্ক পাবে, কিন্তু ভালো পরীক্ষা দিলেই তো হবে না, এক নাম্বারের জন্য তারা কিন্তু ফেল করবে বা এক নাম্বারের জন্য তারা কিন্তু এ প্লাস করতে পারবে না। অ্যাভেলেবেল শিক্ষার্থী এরকম আছে, তারা কিন্তু এরকম হবে। আর দেখো, তোমাদের সিকিউ আর এমসিকিউ মিলে পাস দিবে কিনা, দুই হাজার চব্বিশ সাল বলো, দুই হাজার তেইশ সাল বলো, তারা কিন্তু গ্রেস মার্ক দিয়েছে, কিন্তু কোনো বছরই তারা কিন্তু এমসিকিউ আর সিকিউ মিলে পাস দেয় নাই। এবছরও তার ব্যতিক্রম হবে না, সিকিউ আর এমসিকিউ মিলে পাস দেওয়া হবে না। আর তোমরা অনেকেই বলতেছো যে আমাদের যদি সিকিউ আর এমসিকিউ মিলে পাস দেওয়া হতো, আমরা অ্যাভেলেবেল শিক্ষার্থী বা অনেক শিক্ষার্থী, বহু শিক্ষার্থী আমরা পাস করতাম, কিন্তু এবছর যেহেতু এই কার্যকরটা নাই বা কোনো বছরই থাকে না, সেক্ষেত্রে এবারও দেওয়া হবে না। কিন্তু তোমাদের এখানে একটা অপশন আছে যে যে সাবজেক্টের দুইটা পত্র আছে সেই সাবজেক্টের সিকিউ সিকিউ এমসিকিউ এমসিকিউ মিলে পাস দেওয়া হবে। এটা বোর্ড কর্তৃপক্ষ প্রতি বছর করে, এবছরও করবে, এবছরও তার ব্যতিক্রম হবে না। তোমরা নিশ্চয় জানো যে তোমাদের যে খাতাগুলা, এই খাতাগুলো কিন্তু শিক্ষকেরা হাতে পেয়েছে। কিছু কিছু পরীক্ষা হয় নাই, সেই পরীক্ষার খাতাগুলো এখনো হাতে পায় নাই। যেদিন পরীক্ষা হয় তার তিন বা পাঁচ দিনের মধ্যে কিন্তু শিক্ষকেরা হাতে পেয়ে যায় খাতাগুলো, অর্থাৎ সাথে সাথে ট্রান্সফার করা হয় এই খাতাগুলো এবং শিক্ষকেরা সে অনুযায়ী খাতা দেখে। আমরা লক্ষ্য করেছি কিছু শিক্ষক বিপদে পড়েছে, অর্থাৎ তারা শিক্ষার্থী বা টিকটকার দিয়ে খাতা দেখানোর ফলে তাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। ঢাকা শিক্ষা বোর্ডে আমরা লক্ষ্য করেছি অনেকগুলো শিক্ষক এমনটাই করেছে। তো সেই সকল শিক্ষক তাদেরকে জরিমানার আওতায় আনা হয়েছে এবং সেই সাথে তাদের কিছু কথা বলা হয়েছে। তাদেরকে বলা হয়েছে কি কারণে আপনারা ওই শিক্ষার্থী দিয়ে খাতা দেখাইলেন, এইটা নিয়ে একটা দরখাস্ত লিখতে হবে এবং দরখাস্ত ওই বোর্ডে জমা দিতে হবে, এটা কিন্তু তাদের বলা হয়েছে। দেখা যাক আসলে কি করা হয়। তো তোমরা ভেবে নাও তোমাদের খাতায় কিন্তু কিছুতেই গ্রেস মার্ক দেওয়া হবে না, এক বা দুই কোনো মার্কই দেওয়া হবে না। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট। অনেকেই মন খারাপ করতে পারো বা স্কিপ করে চলে যেতে পারো, কোনো সমস্যা নাই। আমি অরিজিনাল যে আপডেটগুলো সেই আপডেটগুলো দেওয়ার চেষ্টা করি। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।